এই লাস্টবার যখন বাড়িতে গিয়েছিলাম, বাবা কিন্তু আসার দিন বেশ বড় বড় ইলিশ মাছ নিয়ে এসেছে। মা বলল, কি রান্না করে দেবো? তা আমি বললাম, মা, তোমার হাতে সেই কচু দিয়ে ইলিশটা করো তো, ভীষণ ভালো লাগে। আর এই বছর তো খাওয়াই হয়নি। তাই মা কচু দিয়ে ইলিশ বানিয়েছিল। এতটাই সুস্বাদু হয়েছিল যে সেদিনকে তৃপ্তি করে খেয়েছিলাম। চলো আজকে তোমাদের সেই রান্নাটাই দেখিয়ে দিই। প্রথমে কচুর খোসা ছাড়িয়ে এবং চাকু দিয়ে কচুর ভেতরে এইভাবে ফুটো করে দিতে হবে, যাতে কচুটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার জলে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে বেশ খানিকক্ষণ, যাতে কচুটা সিদ্ধ হয়ে যায়। এর এদিকে কালো সর্ষে, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছে। কচুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে ছাঁকনি দিয়ে পুরো জলটাই ছেঁকে নেওয়া হলো। আর এখানে দেখো বেশ বড় সাইজের ইলিশ মাছ নেওয়া হয়েছে। এর মধ্যে টমেটো স্লাইস করা, সাথে সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর এখানে হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে এরপর সিদ্ধ করা কচুগুলোকে দিয়ে সামান্য মিষ্টি অ্যাড করা হলো। এরপর জল দেওয়া হলো, পরিমাণ মতো জল দিতে হবে। দেওয়ার পর সমস্তটাই ভালো করে মাখিয়ে নিতে হবে। যে মশলাটা আছে কচু আর ইলিশের গায়ে যেন ভালো করে লেগে যায়, এইভাবেই মাখাতে হবে। এরপর চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো। কড়ায় বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিতে হবে। এর মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিতে হবে। ফোড়নটা কিন্তু খুব সুন্দর করে ভাজতে হবে। বেশ ভালো করে গন্ধ বার হলে এখানে ম্যারিনেট করা কচু আর ইলিশটা দিয়ে দিতে হবে। সমস্ত ম্যারিনেশনটাই দিয়ে দেওয়া হলো এবং সামান্য আরেকটু জল দিয়ে দেওয়া হলো, কারণ মাছটা সিদ্ধ হতে হবে। কচু তো মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। আর সমস্তটাই সুন্দর করে সিদ্ধ হওয়ার জন্য জলের পরিমাণটা একটু বেশি রাখা হয়েছে। তোমরা জলের পরিমাণটা একটু কমও দিতে পারো। তো ভালো করে মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে ঢেকে রাখা হলো 5-6 মিনিট একদম লো ফ্লেমে। দেখো কি সুন্দর করে ঝোলটা হয়ে গিয়েছে। এরপর সামান্য আরেকটু সর্ষের তেল অ্যাড করা হলো, কাঁচা সর্ষের তেল দেওয়ার পর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর আবারও ঢেকে রাখা হলো আবারও 5 মিনিট লো ফ্লেমে। একদম রেডি হয়ে গেছে। খুব সহজেই এই কচু দিয়ে ইলিশ মাছ হয়ে যায়। বাড়িতে কিন্তু তৈরি করলে গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে। তোমরা প্রায় ইলিশ মাছের সমস্ত রান্নাই করে ফেলেছো, তবে কচু দিয়ে এই ইলিশটা করে দেখো, দুর্দান্ত লাগে খেতে। আর গরম ভাতে এই কচু ইলিশ হলে সত্যি খুব ভালো লাগে। আর যারা যারা কচু দিয়ে ইলিশ দিয়ে এই সর্ষের ঝোলটা খাওনি, তারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করো। অনেকে কচু ইলিশে জিরে ফোড়ন বা জিরে গুঁড়ো দিয়ে করে, তবে এইভাবে করে দেখো, সত্যি খুব ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগে মায়ের এই রান্নাটা। আর বাড়িতে হলে আমি কিন্তু খুব খুব ভালো করে খাই ভাত, আর ভাত দিয়ে খেলে তো দুর্দান্ত লাগে। এই ধরনের রেসিপি অবশ্যই তোমরা ট্রাই করো। আর কচু ইলিশ তোমরা কিভাবে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সর্ষে দিয়ে কচু ইলিশের এই রান্নাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, ফলো এবং সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।